Welcome to my new blog. আজকে ভাইজ্যাগের চার নম্বর দিনের এখন বিকেলবেলা। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তো এখন এবার বিকেলে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা একটা টোটো নিয়ে নিয়েছি আর টোটো করে যাচ্ছি খুব কাছে এখান থেকে কৈলাসগিরি, মানে যেটা ভাইজ্যাগ ট্যুরের একটাই মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। ভাইজ্যাগ ট্যুরে এলে কৈলাসগিরি না দেখলে অনেক কিছুই না দেখা থেকে যাবে। তো ওখানে যাই, গিয়ে বলছি ওখানটা কেন এত স্পেশাল। জায়গাটা কি সুন্দর তাই না? এরকম রাস্তা, রাস্তার পাশে এই সমুদ্র, আর তার পাশে আবার শহরটা, আবার পাহাড়ও আছে, সব মিলিয়ে অসাধারণ। সত্যি অনেক জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য হয়তো সব জায়গায় দেখা যায় না। যেখানে পাহাড়ে গেছি হয়তো পাহাড় থেকেছে, আর সমুদ্রে গেলে সমুদ্রটাই থেকেছে। পৌঁছে গেছি আমরা কৈলাসগিরি। দিদিরা আগেই চলে এসছে।
বাবা এসে ঘুরে এসে কিনবে।
চললাম রোপওয়ে টিকিট কাটতে। এখন অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা উপরে উঠে পড়েছি। অনেকটা উপরে ওঠার পরেই রোপওয়ে স্টেশনটা। এই সিঁড়িটা বাধ্যতামূলক, উঠতেই হবে। এবার এই সিঁড়ি দিয়ে ওঠার পর আমরা রোপওয়েতে চাপতেও পারি, নাও পারি। সেক্ষেত্রে আমরা রোপওয়ে টিকিট না কাটলেও পারতাম। অনেকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি ভেঙে ওপরে যে পার্কটা আছে সেখানে যাওয়া যায়, কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি, আমরা রোপওয়ে দিয়েই যাচ্ছি। প্রথম রোপওয়েতে দিদি, দীপদা, বাবু আর মা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওইটা একটা কৈলাসগিরিটা হচ্ছে একটা মন্দির ওপরে।
এই রোপওয়েতে আমি, দেবাশিস, বাবা আর আমার মেয়ে চেপেছি। কি যে ভয় লাগছে কি বলবো, মনে হচ্ছে এই পিলারগুলোর সাথে এক্ষুনি ধাক্কা লেগে গেল। মানে বুঝতেই পারিনি প্রথম প্রথম যে এতটা ভয় লাগতে পারে। এর আগে অনেক জায়গাতেই রোপওয়ে ছিল, যখন পাহাড়ে ঘুরতে গেছি সব জায়গাতেই প্রায় রোপওয়ে ছিল, কিন্তু কোথাও আমি চাপিনি। এটাই দীপদা বললো, না চাপলে এই যে দৃশ্যটা এটা মিস করে যাবি। তো সত্যিই ভয় কাটিয়ে চাপার পর যে কী সুন্দর দৃশ্য দেখলাম, মানে সেটা সারা জীবন হয়তো মনে থাকবে। কিছু কিছু রিস্ক জীবনে নেওয়াও উচিত হয়তো, সেই সময়টাকে, সেই মুহূর্তটাকে উপভোগ করার জন্য।
তোমায় দেখতে পারো দাদু, দেখে নি যে টয় ট্রেন নাকি?
এখানে টয় ট্রেনও আছে, টয় ট্রেনও আছে এখানটায়।
ও কি দারুণ জায়গা। টয় ট্রেনটা চড়িয়ে
টয় ট্রেনটাতেই চড়ি চলো।
আমরা এসেছি এখন কৈলাসগিরি। কৈলাসগিরির এখানে যে একটা শিবের মূর্তি আছে, এখন সেটা দেখতে যাচ্ছি আমরা। হর পার্বতী, শিব নয়। ঠাকুর নমকয় নমকয়, ঠাকুরকে নমকয়, ঠাকুরকে নমকয়, নমকয় নাও, নমকয় নাও, ঠাকুরকে নমকয় নাও। দেখি দেখি দেখি, নমকয় দাম, নমকয় নমকয়। এখানে একটা খুব সুন্দর শঙ্খ রয়েছে, আর এখানে হর পার্বতীর মূর্তি রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এদিকে হলো কৈলাসগিরি ভিউ পয়েন্ট।
এই তো ফটোগ্রাফার আপনার ছিল।
ఇస్తా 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 ఇస్తా. అమ్మా, నవ్వు ఒకసారి.
এখানে খুব সুন্দর বেশ দোকানপাটও রয়েছে, খাওয়ার দোকানও রয়েছে, আর দোলনা টোলনা ভিউ সবই সুন্দর। তো ভাইজ্যাগ tour এলে এই জায়গাটা আসাটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
এই কোল্ড ড্রিঙ্কস, এই যে কে কোল্ড ড্রিঙ্কস খাবে?
এখন আমরা আবার সেই রোপওয়ে স্টেশনের কাছে যাচ্ছি, আমরা আবার রিটার্ন যাব ওই রোপওয়ে দিয়েই। যাওয়ার সময় একরকম ভিউ দেখেছিলাম, ফেরার সময় আরও একরকম ভিউ দেখলাম, দুটোই অসাধারণ। ঠিক মনে হচ্ছে যেন প্লেনে বসে আছি, মনে হচ্ছে না রোপওয়েতে আছি।
রোপওয়ে থেকে আমরা নেমে গেছি। আবার যে সিঁড়ি দিয়ে উঠেছিলাম সেই অতগুলো সিঁড়ি বেয়ে আমাদেরকে নিচে নামতে হবে। ওই যে দিদিদের রোপওয়েটাও চলে এসছে, ওদের জন্য আমরা ওয়েট করছি, ওরা আসলে একসাথে নিচে যাবো বলে।
আমার ভয় লাগছে। হ্যাঁ, বাবারে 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 বাবারে, ওরে বাবারে।
আমরা এখন এবার আমাদের যে হোটেলের কাছে sea beach, Rushikonda sea beach, ওখানে যাচ্ছি। সি বিচ ঘুরে আমরা চলে এসেছি এখানকার যে লোকাল মার্কেট, ওখানে কী কী রেস্টুরেন্টে কী কী খাবার আছে না আছে এগুলো দেখছি। যেহেতু আমরা হোমস্টেতে আছি, সেখানে তো কোনো রেস্টুরেন্ট নেই, তো ওখানে আমাদেরকে খাবার খেতে গেলে নিজেদেরকে বানিয়ে খেতে হবে। ওই জন্য আমরা এখানে লোকাল মার্কেট এখন এই রাত দশটা বাজছে, আমরা ঘুরে বেড়াচ্ছি যে রেস্টুরেন্ট, কোন রেস্টুরেন্টে কী ভালো খাবার রয়েছে সেগুলো দেখার জন্য। আর মার্কেটটাও ঘুরছি, ভালোই লাগছে রাত্রেবেলায় হাঁটতে।
এখন বাজে সোয়া এগারোটা। এখনো বিশাখাপট্টনমের দোকানপাট সবই খোলা।
Feel like home. আমরা এই হোমস্টেটাতেই আছি, ওই ওপরের ফিফথ ফ্লোরে আমরা আছি। এখানে রাস্তাঘাটে কোনো বকাটে ছেলে নেই। এখানে রাস্তাঘাটে কাউকে আমি আড্ডা মারতে দেখলাম না চার দিন থেকে, বা এখানে কোথাও কোনো জমায়েত গোল টেবিল নেই। আর এখানে হোটেল দোকানপাট সবই খুব কম কম, ঠিক আছে। আমাদের ওখানে দীঘাতে বা পুরীতে যে হারে আমাদের হোটেল বা দোকানপাট থাকে, এখানে কিন্তু সেরকম কিছু ব্যাপার নেই। এখানে মানুষের মানে একটু হলেও কাজ আছে হয়তো। হুম,
কালকে পাঁচটা ছটা অবধি খাচ্ছি।
আজকে আমরা রুমে ফিরে গেলাম। আজকের মতো এই পর্যন্তই। ও মা,
মা,
মামা বলো।
আমার চাবি রিং আর ওই তিনটা আরো।